আমি আমার পরিচয় দিই আগে। আমি মূলত একজন ইঞ্জিনিয়ার, সিভিল বিএসসি ইঞ্জিনিয়ার। আমি দীর্ঘ বিশ বছর চাকরি করছি। সতেরো সালে আঠারো সালের জানুয়ারি থেকে আমি বিজনেসে নামি। আমি কনস্ট্রাকশন বিজনেস করি। এমতো অবস্থায় আমি হজ করে আসি। আমি সঠিক একটা পথ খুঁজতেছিলাম যে সুদমুক্ত একটা বিজনেস করার জন্য। তো এই অবস্থায় আমি যে কনস্ট্রাকশন কাজ করি, রিয়েলি এটাতে সরকারি দপ্তরে অনেক টাকা পয়সা দিতে হয়, যেটা হজ করে আসার পরে আগে থেকেই সৎ ছিলাম, এরপরেও মনের কাছে খুব দ্বিধাগ্রস্ত ছিলাম। এমন সময় মাসুদ ভাইয়ের এই সার্কুলারটা দেখি পাতাকড়ি প্রোডাক্টের, আমাকে খুব ভালো লাগে। আমি মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তো ওনার সাথে আলাপ করি। আলাপ করার পরে তো সিদ্ধান্ত নেই যে কিছু একটা করব, তবে মনে বিশ্বাস নেই। এই যে কথা যে মনে বিশ্বাস নেই। এরপরে কি করলাম, ওনাদের প্রতিনিধি আমার কাছে গেল। যাওয়ার পরে প্রথমে নিজের পুকুরে প্রয়োগ করলাম এবং আমার ভাই তার খেতে সুফলা গ্রোথটা প্রয়োগ করলো এবং আমি আমার নিজের পুকুরে চমক ফিশটা প্রয়োগ করলাম। প্রয়োগ করার ঠিক কিছুদিন পরেই যে কথা সেই কাজ, মানে যা গত তিন চার বছরেও আমরা করতে পারিনি, পাঁচ দিনের মাথায় ইনশাল্লাহ আমি রেজাল্ট পেলাম। তা নিজের প্রতি নিজের প্রতি একটা বিশ্বাস আসলো। এবং আমার ভাই সুফলা গ্রোথ নিয়ে গেল, উনি চাষ করে আসার পরে আমি জানিও না, উনি নিজেই বলতেছে যে ভাই তিন দিনের মাথায় যে ভাই আমার ফল সুফলা গ্রোথ তো কাজ হয়েছে ভাই, কি প্রোডাক্ট নিয়ে আসছেন নিয়ে আসছো ভাই, কাজ হয়েছে খুব। এবং আশেপাশে আমার মামাও আছে এখানে, উনি আমাকে প্রথম জানালো যে ভাগ্নে যেহেতু সুফলা গ্রোথ কাজ হয়েছে তাহলে তোমার সাথে আমি কাজ করব। সেই সহযোগী করার পরে আমি মাসুদ ভাইরে জানালাম যে ইনশাল্লাহ আমি আপনার সাথে আছি। শুধু আসি না, আমি বর্তমানে তিনটে ডিপোর মালিক, রাজবাড়ী, কুষ্টিয়া, গোপালগঞ্জ। আমার ডিপোর আন্ডারে তিনশো ইউনিয়ন। আমি বিশ্বাস করি মাসুদ ভাইয়ের সাথে থাকলে এই আজকের যে অনুষ্ঠানে আসছি এবং আমাদের যে পরিকল্পনা, ইনশাল্লাহ সারা বাংলাদেশের কৃষককে আমরা খুব অল্প পয়সায়, মানে অল্প টাকায় সঠিকভাবে সুফলভাবে আমরা কৃষিতে একটা বিজয়ের গান গেতে গাইতে পারবো ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করেন, আমরা একসাথে চলবো এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।